लग रहा है। Happy birthday. मुझे happy birthday.
Kori, Spider-Man lippis.
তুমি পাইলিছো, তোমার সুন্তারি লাহিয়া শোনো। এটা কিতা রে?
Ei ole se Nemo. Se on dinosaurus.
Dinosaurus, দেখাও চাইন মাম্মা।
এই বাবা, দেখাও, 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 দেখাও।
দেখাও, দেখাও, দেখাও।
Au.
দেখি মা। শোনো, সিনিরান হয়ে গেছে। তুমি কইছিলা না তোমার লাগি সিনিরান ঘড়ি? ওই দেখো, সিনিরান ঘড়ি।
Dinosaur. Miksi sä et ole Spider-Man. Spider-Man. Valkoinen Spider-Man. Mä oon katso valkoinen. Spider-Man.
খুশি নি তুমি?
Yay. Kori Spider-Man lippis.
তুমি পাইলিছো, তোমার সুন্তারি লাহিয়া শোনো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে হলো জুন মাসের 8 তারিখ। তো জুন মাসের 9 তারিখে হলো ইয়াসের জন্মদিন। তো যেহেতু সানডেটা পড়েছে 8 তারিখে, তো এজন্য আমরা মন্দিরে একটু প্রসাদ বিতরণের আয়োজন করেছি। তো এখন বাজে দুপুর 12টার মতন। মন্দিরে অলরেডি কীর্তন শুরু হয়ে গেছে। ইয়াসের নামে আজকে কীর্তন হবে, ইয়াসের নামে আজকে প্রসাদ বিতরণ হবে, প্রচুর লোকজন আসবে, আমাদের কিছু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিও আসবে। তো চলুন আজকে ভিডিওটা সবার সাথে শেয়ার করি। আর ইয়াসের জন্মদিন প্রতি বছরই আমরা একটু ভিন্নভাবে আয়োজন করার চেষ্টা করি, আর যাতে সবার আশীর্বাদ প্রাপ্ত হয় বা ঈশ্বরের কাছে একটু নিয়ে যাওয়া, এগুলো প্রতি বছরই করা হয়। আর এবার ভাবলাম যে একটু প্রসাদ বিতরণের আয়োজন করি, যেহেতু ইয়াস এখন 5 বছর পূর্ণ হলো। তো 5 বছর পূর্ণ উপলক্ষে আজকে আমরা মন্দিরে যাচ্ছি প্রসাদ বিতরণ করতে। চলুন ভিডিওটা শুরু করি।
Hare Krishna, Hare Krishna, Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ঈশ্বরের কাছে আসলে মনটা এমনিতেই শান্ত হয়ে যায়। আজকে আমি খুব অবাক হলাম, ইয়াশ অনেকক্ষণ ধরে বসে সে চোখ বন্ধ করে কৃষ্ণ নাম করছিল। ইয়াশ অলমোস্ট 4 বছর ধরে এখানে আসছে। আমরা প্রতি সানডেতে খুব চেষ্টা করি মন্দিরে আসার, তো সে মন্দিরের সাথে অনেকটা ইউজ টু হয়ে গেছে। আর আজকে সে নিজে থেকেই, আমার বলা লাগেনি, নিজে থেকেই দেখলাম যে চোখ বন্ধ করে সবার সাথে সাথে কৃষ্ণ নাম করছে।
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura
যেহেতু এটা আজকে আমাদের অ্যারেঞ্জ করা প্রোগ্রাম, তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, অনেকক্ষণ ধরে প্রার্থনা করব বলে। তো ইয়াসকে নিয়ে ভিতরের রুমে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে আমরা সবাই মিলে প্রার্থনা করলাম ইয়াসের জন্য। আর আজকে ইয়াসের নামে কীর্তন করা হচ্ছে, খুব সুন্দরভাবে সব কিছু হচ্ছে, এত ভালো লাগছে দেখে। এই যে ইয়াসের আরেকটা বনুও চলে এসছে, আমার ননদের মেয়ে। ইয়াস ভীষণ খুশি আর বনু এসছে, বনুর জন্য একটা ছবিও রং করেছে। এই যে আমার ননদ এখানে চলে এসছে ও।
Take birth again in this material world. Haribol.
Haribol.
So let's now proceed to the next part of the program, which is Arti. So we stand up for the Arti program. Yashomati Nandana Vrajadhara Nagara Gokula Ranjana Kana Madana Manohara Gopi Parana Dana Madana Manohara Mana Hari Nama
<laughs>
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna.
দে না মামা, ওদিকে ওদিকে।
In Finland. So we are back in Finland. So if you want to never be serving prasadam, there's a table.
আপনাদের প্রমাণ রাখি।
যাও, তুমি লাইনে দাঁড়াও, যাও, তোমার লাইন ছেড়ে দিতে যাও, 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 যাও বাবা, আইরাম, যাও, আমি আইরাম, যাও।
বিউটি উপরে আছে, ওদিক সাইডে। ইয়াস। সুমনদা দুই প্লেট খানি খাইছে।
এখন দুপুর প্রায় 2:30টার মতো বাজে। তো আজকের ওয়েদারটা এত ভালো দেখে আজকে সব মন্দির থেকে বাইরে খাওয়ার আয়োজন করা হয়েছে। তো সামার যেহেতু ফিনল্যান্ডে একটা দারুণ আনন্দের উৎসবের ব্যাপার, তো সবাই বাইরে ঘাসের মধ্যে বসে প্রসাদ খাচ্ছে, গল্প করছে, কেউ কেউ পিকনিক করছে। আমাদের তো পিকনিকের মতোই হয়ে গেছে এটা। আমি আসার সময় বসার জন্য একটা বড় ম্যাট নিয়ে এসেছিলাম, ওইখানে আমরা বসে সবাই একসাথে গল্প করতে করতে আমরা প্রসাদ খেয়েছি। ওইটা আর ভিডিও ধারণ করতে পারিনি, তখন বাচ্চারা এত দৌড়াদৌড়ি শুরু করেছে আর আমরা সবাই গল্পে এত মেতে গেছিলাম।
তোমার আছে, তোমার আছে, এটার ভিতরে আছে।
अच्छा। भाई, तुझे बहुत अच्छा लग रहा है।
Happy birthday.
मुझे हैप्पी बर्थडे।
इधर शुगर है, आप लोगों को चाहिए तो।
আমি।
সকালবেলা এত সুন্দর ওয়েদার দেখে আমি সাথে করে এক ফ্লাক্স চা নিয়ে এসেছিলাম। তো আমরা সবাই এখন প্রসাদ খাওয়ার পরে চা খাচ্ছি, মাসালা টি করে নিয়ে এসেছিলাম। তো প্রসাদ খাওয়ার পরে এখানে ঘাসে বসে রোদের মধ্যে চা খাওয়ার মজাই আলাদা। আমরা সবাই একসাথে বসে আড্ডা দিতে দিতে আমরা চা খেলাম, গল্প করলাম, এত সুন্দর একটা দিন কাটালাম। ইয়াসের এই 5 বছরের জন্মদিনটা ক্যামেরাবন্দি করে রাখলাম। ও যখন বড় হবে, ওর সাথে সাথে ওর সব বন্ধুরাও বড় হয়ে যাবে, সবাই হয়তো দেখবে ওদের ছোটোবেলার এই স্মৃতি। ইয়াসের 5 বছরের জন্মদিনটা খুব সুন্দর কাটলো, আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। মন্দিরে প্রচুর লোকজন এসছিল, সব কিছু মিলিয়ে 100 লোক তো হবেই এসছিল। তো খুব আনন্দ করেছি আমরা ওর জন্মদিনে। আর এই সুন্দর স্মৃতিগুলো আমি রেকর্ড করে রাখলাম, ইয়াস বড় হয়ে দেখবে। সবাই ইয়াসের জন্য অনেক আশীর্বাদ করবেন। আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।